Good afternoon. আজকে আমি রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে আমি আমাদের গ্রামের বাড়ি যাব, মানে আমি না, আমি মা সবাই যাবে বাড়ি, কেন কি ওখানে আমাদের লোক মারা গেছে, তো ওখানে নেমন্তন্ন আছে, তো সেই জন্য এখন বাজছে 1টা আর বেরোতে হবে। এখন আমি আর মা যাচ্ছি, একটু পরে বাবা যাবে মেবি, তারপর দিদি কাকু সবাই যাবে।
তো আমরা এখানে ওয়েট করছি বাসের জন্য বা টোটোর জন্য বা অটোর জন্য, যেটাই পাবো সেটাতেই যাব। অ্যাকচুয়ালি ওই রুটের বাস একটু কম চলে, যাক ঠিক আছে।
তোর মুখটা এরকম হয়ে আছে কেন? তোমার দুঃখী দুঃখী থাকে কেন?
তো আমরা টোটোতে উঠে পড়েছি, বাট একটুখানি ওয়েট করতে হবে, বাকি আরও কাস্টমার এলে তবে টোটোটা ছাড়বে, তার জন্য। তো টোটো অলরেডি ছেড়ে দিয়েছে। আমার মনে হয় বাসের থেকে টোটোতে যাওয়া বেটার, তার কারণ বাস এত ভিড় হয়, কেন কি বাস অনেক কম, তো যার জন্য বাস প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তার থেকে টোটোতে একটু আরামসে যাওয়া যায়।
হ্যাঁ, সব ধসে গেছে, কি অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে।
তো আমরা চলে এসেছি, আর এই জায়গাটা আমাদের বাড়ির পেছনের দিকে একটা খালি জায়গা, প্রচণ্ড মানে পুরো জঙ্গল হয়ে আছে। আর আমাদের বাড়িটার তো অবস্থা মানে থাকার মতন না, ও তো এমনিই জঙ্গল হয়ে আছে। এই যে এই যেখান থেকে বাউন্ডারিটা স্টার্ট হচ্ছে ওখান থেকেই আমাদের বাড়ি স্টার্ট। আর যেখানে ওই যে একটা ইয়েলো কালারের বাড়ি শেষ হচ্ছে অতটা অবধি আমাদের বাড়ির জায়গা, মানে আরও আছে ওদিকে। তো যাই হোক, দেখে আর কি খারাপ লাগে এই বাড়িটা আমার, মানে আমি জানি না আমার কেন এত খারাপ লাগে, বাড়িটাতে আমি কোনোদিনও থাকিনি। তো যাই হোক, তো আমাদের আসতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো অলমোস্ট অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও ওখানে এই যে লোকজন দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা ঘর, এটা একটা ছোটোখাটো ঘর, সেটা হচ্ছে এখানে আরও অনেক বাবাদের কাকারা থাকে। তো এই যে এই পোর্শনটা আমাদের একটা ঘর, এটা যেটা একদম অকেজো হয়ে পড়ে আছে, মানে ইউজ হয় না বলে এরকমভাবে আর কি পড়ে আছে। তো এখানে আগে হোমযজ্ঞ টজ্ঞ হতো পুজোর জন্য, তো এইসব এটা একটা পার্ট। এখানে খুব বেশি রুম নেই, বাট একটা দুটো রুম ছিল আর কি। তো ওই বাড়ির পাশ দিয়েই হচ্ছে আমাদের এখানে অনেকগুলো মন্দির আছে। তো এটা হচ্ছে আমাদের গোসাই বাবা মন্দির। এখানে মেয়েদের ঢোকা বারণ, মেয়েরা এখানে ঢোকে না। ওনার সব পুজো ছেলেরা করে, ইভেন ওনার প্রসাদও ছেলেরাই খায়। আর উনি এই বটগাছের নিচেই থাকেন, মানে উনি খোলা আকাশের নিচে থাকতেই পছন্দ করেন।
কি?
তো এখন যাচ্ছি আমরা শিব মন্দির, যেখানে অলোক নিরঞ্জন ঠাকুর আর শিব ঠাকুর একসাথে থাকে।
এদিকে হচ্ছে আমাদের শিব মন্দির।
খুলে খেয়ে পড়েছে পুরো
এদিকটা আগে এরম ছিল, আমি তো খেয়াল করিনি।
করে দিচ্ছে।
মা, কত নাম্বার দাদুর নাম ছিল রামকৃষ্ণ মণ্ডল? কত নাম্বার দাদু?
দাদুর বাবা মনে হয়
দাদুর বাবা না, বলো বড় বাবার বাবা।
ওই তো তোর দাদু বাবা, আমাদের তো বিয়ে হচ্ছে।
1282, কত বছর আগে। আমরা সরস্বতী থান। ইমা বাইরে কেন রেখেছে?
ইয়ে হয়ে গেছে আবার কি?
ভেতরে থাকতো তো আগে, তা এখন বাইরে রেখেছে কেন? এটা মনে হচ্ছে সরস্বতী ঠাকুর নয়।
জল ট্যাঙ্কি করে দিচ্ছি পরে।
না, এটা সরস্বতী ঠাকুর নয়।
কালি ঠাকুর বড় ভাই
হ্যাঁ, আমি সেটাই ভাবছি, সরস্বতী ঠাকুর তো বাইরে থাকতো না।
হাতগুলো দিয়েছে, হাতগুলো দিয়েছে কালি ঠাকুর বড়।
হ্যাঁ, ভেতরে আছে।
তো এই হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, সরস্বতী থান, যেখানে সরস্বতী পুজোর সময় পুজো হয়, একটা বিশাল মূর্তি।
মা সরস্বতী।
এখন এটা বন্ধ আছে।
এখন এটা লক করা আছে।
কলা গাছ
কি
তো কলা ধরেছে,
পুরো ফাঁকা। তো একটুখানি ঘুরে নিলাম আশেপাশে। মায়ের পায়ে ব্যথা, তাই মা বিরক্ত হচ্ছে, বাট আমার ঘুরতে ভালো লাগে। এসে নিয়ে আসলে আমি অনেকদিন আসিনি, 1-1.5-2 বছর হয়ে গেছে আমি আসিনি, তাই জন্য একটু ঘুরলাম। আর এখন ওয়েট করছি দিদির জন্য, দিদি ডিউটি থেকে আসবে, তারপর একসাথে খাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা, পুরো এরিয়াটা। আর এখানে একটা কালী মন্দির তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি।
ঘিরে রেখেছে ওই জন্য।
এই কালী পুজোতেই উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যেহেতু লোক মারা গেছিলো সেই জন্য হয়নি। ভেতরে লাইটগুলো কেন জ্বালিয়ে রেখেছে কে জানি।
এই যে এগুলো সব বাউন্ডারি আমাদের বাড়ির, পুরোটাই জঙ্গল হয়ে গেছে, কিচ্ছু নেই বাড়িতে আর। কিন্তু মানে সেই মানে মা যেটা বলে আর কি, রক্তের টান, মেবি হয়তো রক্তের টান। মানে এই বাড়িতে আমরা কোনোদিনও থাকিনি, আমি দিদি আমরা কেউ থাকিনি, তো তবুও মানে এই বাড়ির প্রতি না একটা আলাদা মানে ভালোবাসা আমাদের কাজ করে, মানে এত ভালো লাগে কেন জানি না। বিশেষ করে আমি অ্যাকচুয়ালি পুরোনো দিনের বাড়ি, দালান বাড়ি আমার ভীষণ পরিমাণে পছন্দ। এই যে কিচ্ছু নেই বাড়িটাতে আর, মানে একটা দেওয়ালই জাস্ট পড়ে আছে, বাকি সব ভেঙে গেছে। তো মানে আমি ভীষণ পরিমাণে পছন্দ করি দালান বাড়ি, বিশেষ করে পুরোনো বাড়ি। তো আমাকে ভীষণ টানে মণি কমল কুটির, মনীন্দ্রনাথ মণ্ডল আর কমলাবালা মণ্ডলের বাড়ি, তার কিছুই এখন বেঁচে নেই। এটা হচ্ছে সেই দিকটা যেদিকে আমরা আসছিলাম, ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে আসছিলাম, মানে ওই দিক থেকে শুরু হয়ে আর কি এই এত বড় এরিয়াতে একটা বাড়ি, মানে পুরোটা শেষ।
এখন আমরা খাবো। কাকু পেছনে বসে। কি হলো, আমার দিকে তাকাচ্ছে কেন? একটাই মাত্র দেওয়াল বেঁচে আছে, সব পড়ে গেছে, কিচ্ছু বেঁচে নেই।
একটাই দেওয়াল আছে এখন আর। এই গলিটা যত দূর যাচ্ছে, একদম ওই মন্দিরটা দেখা যাচ্ছে, অত দূর অব্দি আমাদের মানে পাঁচিল আর কি।
ওই মন্দিরটা অবধি,
তারপর আবার ওইদিকে আছে, ওদিকটা বাগান।
ওদিকটা বাগান।
তবে আমার একটা জিনিস খুব আশ্চর্য লেগেছিল, কিছু বছর আগে এই বাড়িতে এসেছিলাম, মানে আমরা আগে আসতাম, সরস্বতী পুজোর সময় আসতাম, জন্ম থেকে এসেছি, অনেকবার এসেছি বাড়িতে। তখন বাড়িটা একটু ভালো ছিল, খুব একটা তখন অতটা প্রবলেম ছিল না, আপনার প্রবলেম স্টার্ট হয়ে গেছে, কিন্তু এখন আর ঢোকা যায় না বাড়িটার মধ্যে, খুবই বাজে অবস্থা। তো তখন যাই হোক কিছু বছর আগে কিছু মানুষ, আমাদেরই বাড়ির কিছু মানুষ বলেছিল যে এই বাড়ির এরকম ধ্বংস হয়ে যাওয়ার পিছনে নাকি আমার দাদু সুধাময় মণ্ডল দায়ী বা তার ছেলেরা দায়ী। তো তখন আমি কিছু বলিনি, আমার খুব রাগ হয়েছিল, তখন আমি যথেষ্ট ছোট ছিলাম। কিন্তু আমার এখন মনে হয় যে উত্তরটা তাদেরকে দেওয়া উচিত যে এই বাড়িটা কি পুরোটা আমার দাদুর নামে লিখে দেওয়া হয়েছিল? না, আমার মনে হয় লিখে দেওয়া হয়নি, বা আমার দাদুর ছেলেদের নামেও লিখে দেওয়া হয়নি। তাহলে শুধুমাত্র দায়টা আমার দাদুর উপরে কেন দেওয়া হয়? আমি এটা এখন অবধি বুঝতে পারলাম না। যদি সেই ধ্বংসের কারণ আমার দাদু একা হয়ে থাকে, তাহলে সেই মনীন্দ্রনাথ মণ্ডলের বাকি ছেলেরা কী করছিল? এই কোশ্চেনটা আমার তাদের কাছে। আমি জানি তারা আমার ভিডিও দেখে, হয়তো সব ভিডিও দেখে না, কিন্তু দেখে। তাদেরকে এই কোশ্চেনটা আমার রইল।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ওটারই মানে ইয়ে করি যে এই বাড়িটা আমরা থাকতে পারলাম না।
মানে লিখলেও কেউ বিশ্বাস করবে না, এত স্মৃতি জড়িয়ে আছে একটা জায়গা।
এখন সামনের দেওয়ালটা ছাড়া আর কিছুই নেই।
এইখানে কার বিয়েতে?
ছোটতে যখন আসতাম তখন তো বাড়িটা তাও ঠিক ছিল,
অলিদির বিয়েতে এখানে উপরটাতে সব সানাই বাজছিল বিয়েতে।
হুম হুম হুম।
এটা তো রিসেন্ট বললাম, এর আগে কত
হ্যাঁ, কত বিয়ে আছে।
এই পাড়ার কাজটা এখানে
গান লোক সবাই এখানে কাজ হতো।
আমরা তো খেলতে, সব আমরা খেলতে
সবার কাজ এখানে হতো।
ওরে
সব সব।
আসতাম এখানে।
বাপ, দুলছে দেখ বোন, ওই দেখ
দোলনি লেগেছে ওর জীবনে,
কে?
দোলন দুলছে ওই হনুমানটা
হনুমান।
হ্যাঁ, ওই
আছে।
ছোটতে যখন আসতাম তাও বাড়িটা কিছু বেঁচে ছিল, তখনও খুব আফসোস হতো যে বাড়িটা থাকতে পারলাম না।
এই ঘরে, এই ঘরে ঘুমাতাম, এই ঘরে ঘুমাতাম, এই ঘরে ঘুমাতাম, এই ঘরে লাস্টে।
কোন ঘরে ঘুমাতে?
শেষ ছিল বাহাদুর, আর তোর দাদু আসতো ইয়ে দুধ নিতে
আমাদেরও আফসোস ওটাই যে আমরা কোনোদিনও থাকতে পারলাম না এই বাড়িতে।
হুম, বাবা রে,
সকালবেলা ডেলি। বাহাদুর বলে একজন ছিল।
যা হবার টাইম ছিল।
বাহাদুরের পর কে ছিল আর?
আর না, বাহাদুর কে বাস চলে গেল, ওপর আটকে রেখেছি।
বাল যাওয়ার পর তো ঘটে গেল। লক্ষ্মী হয়েছিল লক্ষ্মী।
আমরা সাঁতার কাটবো তো একটা টিউব নিয়ে গেছিলাম বাহাদুরের কাছ থেকে,
হুম হুম।
টিউব।
5 টাকার একটা টিউব নিয়ে গেছিলাম, 5 টাকা দিয়ে তখন, 40 বছর আগের কথা।
তো এখানে বাবা, কাকু সবাই আমাদেরকে গল্প শোনাচ্ছিল যে কি করতো তারা এখানে, তারা কতটা খেলতো। মানে ওই সময় এই গ্রামে এই একটাই বড় বাড়ি ছিল, যেখানে সবার কাজ হতো, মানে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান সব কাজ হতো। কারণ কি এই ভেতরটাতে প্রচুর জায়গা আছে, মানে বাড়ি থাকার পরেও ভেতরে মাঠ, পুকুর সমস্ত কিছু আছে, সমস্ত কিছু। তো এই জন্য সবার সুবিধা হতো কাজ বাজ করতে। তো সেই সব গল্পগুলো বলছিল, তো সেগুলো শুনে তো ভালো লাগে অলওয়েজ। তো এই বাড়ির স্ট্রাকচারটা অনেকটা এইরকম টাইপের, আমি বলছি না যে এই রকমই, অনেকটা এরকম। এটা জাস্ট এআই দিয়ে ক্রিয়েট করা একটা ভিডিও। আর এটা হচ্ছে ভেতরের পোর্শনটা, মানে বাড়ির ভেতরের অংশটা ঠিক এরকমই ছিল। না পুরোপুরি সেম ডিজাইন বা সেম বলবো না, মানে এরকম দালান বাড়ি ছিল। কারণ ছোটোবেলায় যখন আসতাম তখন বাড়িটা যথেষ্ট ভালো ছিল, মানে অতটাও ভেঙে পড়ে যায়নি, তাই তখন দেখেছি। তো এখন তো আর ঢোকা যায় না, এখন আর কিছু নেই বেঁচে, পুরোটাই ভেঙে গেছে। তো যাই হোক, মানে আমার এই ধরনের দালান বাড়ি ভীষণ পরিমাণে পছন্দ, আমি খুব ভালো লাগে এই ধরনের দালান বাড়ি। আর ভালো লাগে বলেই বোধহয় মানে এই বাড়িতে না থেকেও এই বাড়ির প্রতি একটা ভালোবাসা আমার আছে, মানে আমার ভালো লাগে এই বাড়িটাতে ঢুকতে। মানে আগে তো মানে কেউ বারণ করলেও শুনতাম না, ঢুকে যেতাম। এখন আর ঢোকা যায় না, পসিবল হয় না। ভেতরে সত্যিই প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, কোথায় কী আছে অত কিছু জানি না, তো খারাপ লাগে, কিছু করার নেই। আসলে এই ধরনের দালান বাড়িতে একটা আলাদা আভিজাত্য থাকে, আর আমাদের ভাগ্যের পরিহাস এমন যে আমরা এরকম একটা বাড়িতে জন্মগ্রহণ করেও এখানে থাকার সুযোগ ভগবান আমাদের দেয়নি।
দান করে দেওয়া না।
মাথার উপরে হনুমান ঝাপাঝাপি করছে কিন্তু। তো আমরা চলে এসেছি গ্রামের বাড়ি থেকে আমাদের এই বাড়িতে।
আর ছট পুজোর জন্য বাজারে যেহেতু প্রচণ্ড ভিড়, মানে সেই বাস টাস পুরো ঘুরিয়ে দিচ্ছে, গাড়ি ঠাড়ি সব ঘুরিয়ে দিচ্ছে, মানে যাচ্ছা তাই অবস্থা। আমাদেরকে কত দূর থেকে হেঁটে হেঁটে আসতে হলো। যাই হোক, কী আর করা যাবে। Okay bye.